সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন বিজোড়া এলাকা থেকে। আর এই যে সামনে আমরা বেশ কিছু প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছিলাম এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে তরুণ উদ্যোক্তা ইমন ভাইকে দেখছি, ওনার কিন্তু কালেকশনের এগুলা। তো আমরা এ বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ইমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কতগুলো কালেকশন করছেন আজকে ইমন ভাই?
দশটা করেছি।
দশটা।
জি, শাহিওয়াল, হ্যাঁ দুইটা পাকড়া আছে।
সবই তো শাহিওয়াল নাকি? হ্যাঁ, সবই শাহিওয়াল, এর মধ্যে দুটো পাকড়া আছে আর বাকিগুলো শাহিওয়াল।
জি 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 জি
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা একটা করে দেখবো, আসেন দেখি তো।
আচ্ছা, জি এটা এক নাম্বার।
এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার, দেখি আমরা।
জি,
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে বলেন তো?
এটা ছয় মাসের মতো হবে আর কি।
ছয় মাসের মতো হবে। আচ্ছা, একটা একটা করে খুলেন, খুলে খুলে দেখি আমরা। এটা খুলে নিয়ে আসেন তো, এদিকে নিয়ে আসেন। এটা হচ্ছে এক নাম্বার, দেখি।
জি এটা এক নাম্বার।
হ্যাঁ, দেখি আমরা এক নাম্বার। আচ্ছা, ভালো করে দেখি। হ্যাঁ, বয়সটা কেমন হতে পারে ইমন ভাই?
এটা ছয় মাসের মতো হবে বয়স।
ছয় মাসের মতো বয়স হবে। এক নাম্বার। একটু ঝুলটা ঢিলা করেন, ঢিলা করেন। হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখেন গলার ঝুল টুল, এই যে।
আচ্ছা, ঘুরাই দেন, বাচ্চাটা ঘুরাই দেন। এক নাম্বার এটা।
হ্যাঁ এটা এক নম্বর।
তাহলে এটা বললেন ছয় মাসের মতো বয়স হবে, মোটামুটি সুস্থ সবল,
জি, সুস্থ সবল, খাওয়া দাওয়া সব খায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ না, জি
সিরিয়ালের প্রথম নাম্বার। আচ্ছা, শাহিওয়াল ছয় মাসের মতো বয়স হবে বলছেন।
হ্যাঁ ছয় মাসের মতো।
আচ্ছা, এক নাম্বার দেখলাম। আচ্ছা, দুই নাম্বারটা নিয়ে আসেন। এক এটা, এটা দুই, এটা দুই। আচ্ছা, নিয়ে আসেন। হ্যাঁ, দেখি দুই নাম্বারটা ভালো করে ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন। হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা ইমন ভাই, এটার বয়স কেমন হবে বলেন তো?
এটাও প্রায় ছয় মাসের মতো হবে, ছয় মাসের মতো হবে।
এটাও প্রায় ছয় মাসের মতো বয়স হবে।
হুম হ্যাঁ, এই যে ঝুল টুল সব আছে ইনশাআল্লাহ, এই যে নাভি আছে,
সিরিয়ালের দুই নাম্বার। মোটামুটি ঝুল নাভি সব ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যাটারি প্রত্যেকটা দুইটা।
ব্যাটারি দুইটা আছে, দেখে নিবে দর্শক। হ্যাঁ
হ্যাঁ, সিরিয়ালের দুই, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না না কোনো সমস্যা নেই, নিখুঁত আছে, দর্শক দেখে নিবে, দেখে নিবে।
নিখুঁত আছে। দর্শক দেখে নিয়ে যেতে পারবে। আচ্ছা, দুই নাম্বার দেখলাম, তিন নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ
দুই, এইটা, এটা হচ্ছে তিন নাম্বার।
জি, এটা হচ্ছে তিন নাম্বার।
আচ্ছা, নিয়ে আসেন দেখি, এ পাশে আমরা ভালো করে দেখি। সিরিয়ালের তিন,
হ্যাঁ
ভালো করে ধরেন। হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে এটা।
এই দেখেন যে না কম্বল আছে সুন্দর, নাভি ঝুলা আছে, নিখুঁত একদম, দুইটা দিচ্ছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ সিরিয়ালে তিন নাম্বারে।
সিরিয়ালের তিন, শাহিওয়াল, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে, খাওয়া দাওয়া সব খায়।
আর খাওয়া দাওয়া সব খায় ইনশাআল্লাহ, কোনো ডিস্টার্ব করবে না। হ্যাঁ দেখছেন এই যে নড়াচড়া করতেছে, সুস্থ আছে গরু।
আচ্ছা, সিরিয়ালের হ্যাঁ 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 তিন নাম্বার হচ্ছে এটা। দেখি মাথাটা দেখি দিকে। হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ।
এই যে কম্বল টম্বল দেখেন,
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, এটা রেখে দেন, চার নাম্বারটা নিয়ে আসেন।
তিন নাম্বারে।
তিন এটা, হ্যাঁ নিয়ে আসেন, চার নাম্বারটা নিয়ে আসেন। এটা হচ্ছে চার।
এটা হচ্ছে চার নাম্বার। হ্যাঁ, গরুর দাড়ি দেখেন কত লম্বা।
হ্যাঁ হ্যাঁ চার নাম্বার।
হ্যাঁ,
কেমন হতে পারে বয়স ভাই ইমন ভাই?
এটা সাড়ে ছয় মাসের মতো হবে।
সাড়ে ছয় মাসের মতো হতে পারে বয়স।
হ্যাঁ, এই দেখেন গলার কম্বল টম্বল সব আছে,
হ্যাঁ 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 নাভিটা টান ধরে রাখছে ও।
নাভি ঝুলা, বিচি দুইটা। হ্যাঁ
হ্যাঁ, সিরিয়ালের চার নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা চার নাম্বার।
আচ্ছা, এটা ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। হুম,
গরুর দাড়ি লম্বা, এলা বড় হবে, অনেক বড় হবে ইনশাআল্লাহ।
বড় হবে না। চার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানে।
আচ্ছা, পাঁচ নাম্বারটা নিয়েছেন, চার নাম্বার বাদে দেন। চার দেখলাম আমরা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি, এটা পাঁচ নাম্বার।
আচ্ছা নিয়ে আসেন এদিকে দেখি আমরা। সিরিয়ালের পাঁচ, এটা একটা পাকড়া না?
হ্যাঁ, এটা পাকড়া শাহিওয়াল বলে।
হুম, বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স হবে আট সাড়ে মাসের, আট সাড়ে আট মাসের মতো।
আট মাসের মতো বয়স হতে পারে।
জি হ্যাঁ
সিরিয়ালে পাঁচ নাম্বার। আচ্ছা ঘুরাই দেন দেখি, বাচ্চাটা ঘুরে দেন, ঘুরে দেন। সিরিয়ালে পাঁচ নাম্বার, পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ, সুস্থ সবল, বিচি দুইটা আছে।
বিচি দুইটা আছে, নিখুঁত মানের।
হ্যাঁ, নিখুঁত মানের ইনশাআল্লাহ, কোনো খুঁত নাই।
আচ্ছা পাঁচ নাম্বার। আচ্ছা ঘুরাই দেন দেখি একটু। হ্যাঁ আচ্ছা রেখে দেন। ছয় নাম্বারটা দেখি আমরা। পাঁচ, এটা হচ্ছে ছয়।
জি, এটা ছয় নাম্বার।
হ্যাঁ ছয়, এটা সম্বন্ধে একটু বলেন। এটা বয়সটা আট মাসের মতো বয়স।
এটা আট মাসের মতো বয়স হবে। এই যে কম্বল টম্বল আছে, গরুগুলা নড়তেছে তো, এই যে নাভি ঝুলা, পাকড়া শাহিওয়াল আরেকটা।
হ্যাঁ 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 আর একটা পাকড়া শাহিওয়াল সিরিয়ালের, বিচি দুইটা, নিখুঁত মানে গরু,
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ভালো, বিচি দুইটা, নিখুঁত মানের গরু। হ্যাঁ, দর্শক খুঁত থাকলে গরু নিবে না, যদি একটা খুঁত পায় ইনশাআল্লাহ।
বর্ষ খুদ থাকলে নেবে না। হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, সব নিখুঁত আছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
জি, এটা সাত না,
এটা একটা শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, ইয়া সরি এটা ছয়।
এটা ছয় নাম্বার সিরিয়ালে।
আচ্ছা এটা রেখে দেন, সাত নাম্বারটা নিয়ে আসেন।
জি, এটা ছয় নাম্বার।
ছয়
এটা জি, এটা আমাদের সিরিয়ালের সাত নাম্বার।
নিয়ে আসেন, এটা সাত। হুম
দেখেন গরু একবারে সুন্দর সুস্থ, বিচি দুইটা আছে, এই যে কম্বল আছে, এই যে নাভি ঝুলা, নিখুঁত মানে গরু, কোনো খুঁত নাই ইনশাআল্লাহ, কোনো রকমের খুঁত নাই।
হ্যাঁ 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 কোনো ধরনের কোনো খুঁত নেই,
দর্শক খুঁত পাইলে গরু নিবে না।
খুঁত পেলে নেবে না।
না,
সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা শাহিওয়াল, আনুমানিক বয়স
সাত নাম্বার এটা আমাদের। হ্যাঁ, আনুমানিক বয়স এটা সাড়ে ছয় মাসের মতো হবে, দাড়ি লম্বা আছে, বড় গরু হবে এগুলা ইনশাআল্লাহ।
হ্যাঁ বড় হবে। আচ্ছা
এগুলা কেউ যদি তিন মাসও পালে ইনশাআল্লাহ আবার বিক্রি করে ও অনেকটা লাভবান হবে। আমি এরকম একটা দামে আজকে দিব একটা, হ্যাঁ বাম্পার দামে একটা দিব, অফার আছে আজকে ইনশাআল্লাহ, দর্শক যেন নিয়ে উপর লাভবান হয়।
আচ্ছা এমন লাভ দামে দিবেন যাতে তারা বাম্পার দামে দিবেন। আচ্ছা সিরিয়ালের লাভবান হয়। এটা হচ্ছে সাত নাম্বার।
হ্যাঁ, এটা সাত নাম্বার।
হ্যাঁ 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 আচ্ছা এটা রেখে দেন, আট নাম্বারটা নিয়ে আসেন।
পায়খানা টায়খানা দেখেন সব ক্লিয়ার আছে, গরু খায় সুন্দর।
এটা হচ্ছে আট, নিয়ে আসেন আট নাম্বারটা নিয়ে আসেন।
এটা সিরিয়ালে আট নাম্বার।
সিরিয়ালের আট নাম্বার,
হ্যাঁ, এটাও বয়স হবে ওরকম সাড়ে ছয় মাসের মতো।
সাড়ে ছয় মাসের মতো।
সুস্থ সবল, হ্যাঁ, সব কিছু খায় আল্লাহর রহমতে।
হ্যাঁ
দুইটা বিচি, যে নাভি ঝুলা আছে, গরু একদম সুস্থ, দর্শক দেখে নিবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখে নিয়ে যাবে,
একটা গরু যদি আমার খুঁত পায় গরু নিবে না, না কোনো সমস্যা নেই।
গরু নেবে না। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
এটা হচ্ছে আট নাম্বার গরু।
আচ্ছা, এটা রেখে দেন, নয় নাম্বারটা নিয়ে আসেন। আট নাম্বার দেখলাম আমরা, এটা হচ্ছে সিরিয়ালের নয়,
এটা সিরিয়ালে আমাদের নয় নাম্বার গরু।
নয় নাম্বার। হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর একটা গরু। এটা সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে। এই যে কম্বল দেখেন, শাহিওয়াল গরু, যে নাভি ঝুলা, গরু একদম নিখুঁত আছে, কোনো অসুখ বিসুখ নাই, খাওয়া দাওয়া সব খায়, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে। হ্যাঁ হ্যাঁ, একেবারে সব সুস্থ সবল।
সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, বিচি দুইটা আছে, দর্শক দেখে নিবে,
সিরিয়ালের নয় নাম্বার, বেঁচে দুটো আছে। আচ্ছা, ঘুরাই দেন। হ্যাঁ, এটা নয়, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানে। হ্যাঁ,
আচ্ছা, বয়স বললেন সাড়ে পাঁচ মাসের মতো বয়স হতে পারে।
এটা সাড়ে পাঁচ মাসের মতো হবে। হুম, অনেক বড় হবে এগুলা গরু একসাথে।
সিরিয়াল এগুলো বড় হবে না?
জি জি জি, ইনশাআল্লাহ।
হুম, পা হাত মোটা সোটা আছে। আচ্ছা, নয় নাম্বার দেখি আরেকটু দিক দেখেন। হ্যাঁ, নয় নাম্বার।
দেখান তো মামা।
আচ্ছা, এটা রেখে দেন। এখন দশ নাম্বারটা নিয়ে আসেন, সর্বশেষ। তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ, দশ নাম্বার।
এটা আমাদের সর্বশেষ দশ নম্বর গরু। এই গরুটা কালারটা একটু সাদা, কিন্তু মানে ভালো আছে, গরু সুস্থ, এই যে কম্বল আছে, নাভি ঝুলা আছে, গরু একদম ফিট গরু, ফিট গরু, একবারে নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ফিট গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ, বিচি দুইটা আছে, গরু একদম সুন্দর আছে।
সর্বশেষ দশ। হ্যাঁ,
এটা বয়স হবে ছয় মাসের মতো।
এটা বয়স হবে ছয় মাসের মতো।
জি, এই একটা গরুই একটু সাদা রঙের মতো, কিন্তু গরু ভালো আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্বশেষ। হ্যাঁ, গরু ভালো। তাহলে সর্বশেষ দশ।
জি, এটাই দশ নম্বর।
আচ্ছা, রেখে দেন, বাঁধে দেন তো। সর্বশেষ দশ, আমরা একটু রিপিট করি শেষ দিক থেকে।
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে দশ, আর এটা দেখলাম নয় নাম্বার।
জি, এটা দশ নাম্বার। এটা হচ্ছে নয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আট নাম্বার।
এটা হচ্ছে এটা হচ্ছে আট নাম্বার।
আচ্ছা, সরাই দেন।
এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে পাকড়া ছয় নাম্বার, নাভি ঝুলা।
আচ্ছা, ছয় নাম্বার। হ্যাঁ হ্যাঁ, ছয় নাম্বার। আচ্ছা, তারপর সেটা পাঁচ নাম্বার, দেখিয়ে দেখি সরাই দেন।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এই যে পাঁচ নাম্বার।
হ্যাঁ, পাঁচ নাম্বার, তারপর সেটা চার, সরাই দেন দেখি।
হ্যাঁ, এই যে চার নাম্বার।
হুম, এটা চার নাম্বার।
হ্যাঁ, এটা চার নাম্বার।
এটা হচ্ছে তিন নাম্বার, থাক তিন নাম্বার।
এটা হচ্ছে তিন নাম্বার। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার,
হ্যাঁ,
দুই। আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা হচ্ছে এক নাম্বার,
এটা হচ্ছে প্রথম এক নাম্বার।
এক নাম্বার এটা
তাহলে টোটাল পাইলাম আমরা দশটা।
দশটা। হ্যাঁ,
এই দশটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
জি জি জি,
আর তাহলে টোটাল গরু হচ্ছে দশটা।
হুম,
আচ্ছা, তাহলে এখানে বললেন বয়স হবে সর্বনিম্ন সাড়ে পাঁচ মাস থেকে
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস। আর এই দুইটা গরু আছে সাত মাস, সাড়ে সাত মাস, সাত মাস, হ্যাঁ।
ছয় মাস, সাত মাস আট মাস এরকম। আচ্ছা ইমন ভাই, আপনি বললেন যে বাম্পার অফারে দিবেন, এই বাম্পার অফারটা কি বলেন তো?
বাম্পার অফার হচ্ছে আমি গরুগুলো কালেক্ট করছি কম দামে, আমি দিব কম দামে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি চাই যে খামারি নিবে, আমি নিজেও একজন খামারি, খামারি যেন নিয়ে উপকৃত হয়।
হ্যাঁ
দূর থেকে আসবে, গাড়ি ভাড়া আছে, অনেক খরচ আছে, সীমিত লাভ রাখবো আমি, তারাও যেন নিজে দুই টাকা লাভ করে আমার কাছে যেন আবার তারা আসতে পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 আসতে পারে।
এই দামেই আমি দিব।
মানে আপনি খামারি, অন্য খামারি যাতে দুঃখ বুঝেন,
দুঃখ আমি বুঝি, হ্যাঁ, তারাও যেন এত দূর থেকে আসে যেন দুই টাকা লাভ করতে পারে ইনশাআল্লাহ।
লাভ করতে পারে।
আমি ওই দামই দেওয়ার চেষ্টা করব, সীমিত রেট, সীমিত লাভ।
একদম সীমিত রেট। কত সেটা বলেন তো একটু?
রেটগুলো থাকবে এগুলো ছিচল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো করে পার পিস, হ্যাঁ জি, ছিচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো পার পিস। ছেচল্লিশ হাজার পাঁচশো। এখান থেকে আলোচনা কি সুযোগ আছে নাকি, নাকি ফিক্সড?
খুব কম সম্মানই করব আমি, একদম চাইছি ওইভাবেই চাইছি, যতটুকু না রাখলি না অতটুকুই আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ, অতটুকু রাখছেন।
জি দর্শক ছিচল্লিশ হাজার পাঁচশো করে।
পার পিস হচ্ছে হ্যাঁ ছেচল্লিশ হাজার পাঁচশো।
জি, দর্শকরা তো দেখে ভিডিও, আরো যাচাই করবে, বাছাই করবে, তারপরে সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ দর্শক,
আমি বেশি চাইছি না কম চাইছি তারাই এটা বুঝতে পারবে ইনশাআল্লাহ। দর্শকের হাতেই এটা আমি ছেড়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের উপরে বিচার দিলেন, আরও দশটা ভিডিও দেখবে, ওদের সাথে রেফারেন্স করবে, হ্যাঁ তাহলে আসবে।
বিচার দিলাম আমি। হ্যাঁ হ্যাঁ, দেখে যাচাই করে যদি আমারটা কম মনে হয় তাহলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে রেট হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো per piece, total গরু দশটা, শাহিওয়াল।
ছিচল্লিশ হাজার পাঁচশো করে per piece, দশটা গরু, শাহিওয়াল গরু।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven double two five six one four zero two.
Zero one seven double two five six one four zero two. ঠিক আছে, তাহলে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস রেট।
পাঁচশো করে
টোটাল গরু হচ্ছে দশটা, এর মধ্যে যে আগে বায়না করবে ইনশাল্লাহ তার জন্য।
দশটা ইনশাল্লাহ তারই হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।